হ্যালো এভরিওয়ান, সংখ্যা পদ্ধতির আরেকটি ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটা octal সংখ্যাকে কিভাবে hexadecimal রূপান্তর করব সেটা শিখব। আমরা সংখ্যা পদ্ধতির প্রায় কাছাকাছি আমরা শেষ মুহূর্তে চলে এসেছি। আমরা octal থেকে hexadecimal এবং hexadecimal থেকে octal শিখে ফেললে আমাদের সংখ্যা পদ্ধতির পুরোপুরি শেষ হয়ে যাবে। তো আজকে আমরা octal সংখ্যা থেকে আমরা কিভাবে hexadecimal রূপান্তর করবো তা জানবো। আমি একটা octal সংখ্যা লিখে রাখছি এবং ওটাকে কিভাবে hexadecimal রূপান্তর করবো তা একটু জানবো। একটা জিনিস খেয়াল করলে দেখবেন আমরা octal থেকে কিন্তু হেক্সাডেসিমালের সরাসরি রূপান্তর করতে পারবো না, আমাদের binary সাহায্য লাগবে। মানে octal থেকে প্রথমে binary আসা লাগবে, binary রূপান্তর করা লাগবে, আবার binary সংখ্যাটাকে আমরা আবার hexadecimal রূপান্তর করব। এটা যদি মেনটেন করতে পারি তাহলে octal সংখ্যাটা খুব সহজে hexadecimal রূপান্তর হয়ে যাবে। তো আমরা octal থেকে কিভাবে binary নিয়ে যেতে হয় তা আমরা অনেক আগে এর আগে ক্লাসে শিখেছিলাম। আর যারা যারা এই ক্লাসটা করেন নাই আই বাটনে ক্লিক করে ওই ক্লাসটা করে নেবেন, এখানে লিঙ্কটা দেওয়া থাকবে, ভিডিও লিঙ্কটা। তো আজকে আমরা তারপরে আবার দেখতেছি, আবার দেখি। প্রথমে আমি এই octal সংখ্যাটাকে প্রথমে binary রূপান্তর করব। এই octal সংখ্যাটাকে আমরা আগে binary রূপান্তর করব। আচ্ছা, আগে এই octal সংখ্যাটা আমরা একটু ডিস্টেন্স রেখে লিখলাম। এখন অক্টালের বেস হচ্ছে আট, আর কোথায় নিয়ে যাচ্ছি আমরা binary। binary base হচ্ছে দুই। তাহলে আট আর দুই কখন সমান হবে? যদি দুইয়ের উপর পাওয়ার যদি থ্রি বসাই, তার মানে আমরা তিন বিট করে করে যদি নিই, octal থেকে binary নিয়ে যাওয়ার সময় তিন বিট করে করে গণনা করতে হবে। মানে সাতের তিন বিট কত? তাহলে তিন, এগুলো বিট গণনা করার জন্য আমাদের binary বিসিডি কোডটা মনে রাখতে হবে এইট ফোর টু ওয়ান। মানে একের সাথে দুই গুণ করলে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে দুই গুণ করলে আট, আটের সাথে দুই গুণ করলে ষোলো, এরকম করে অনেক বের করতে পারবেন। আমাদের যেহেতু চার বিট, আমাদের যেহেতু তিন বিট দরকার, আমরা জাস্ট তিনটা বিট নিলাম, one two four two one বা ওয়ান টু ফোর এভাবে। তো আমাদের সাত দরকার। সাত কত কত যোগ করলে সাত হয়? চার, চারের সাথে দুই যোগ করলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত, মানে তিনটাই যোগ করতে হবে। যেহেতু তিনটাই যোগ করতে হবে সেই জন্য আমরা তিনটার নিচে ওয়ান দিব, আর যেটা যোগ করা লাগবে না সেটার নিচে অবশ্যই জিরো জিরো দিব। যেহেতু তিনটাই যোগ করা লাগতেছে সাত মিলানোর জন্য, সো তিনটার নিচে আমরা ওয়ান দিলাম। তার মানে সাতের তিন বিট binary হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। ঠিক একইভাবে দুইয়ের তিন বিট binary কত? এই দুইয়ের নিচে যদি আমি ওয়ান দিই হয়ে গেল, আর লাগতেছে আর লাগতেছে না, সো এগুলোর নিচে জিরো। তাহলে দুই এর তিন বিট binary হচ্ছে জিরো ওয়ান জিরো। ঠিক একইভাবে একের তিন বিট binary কত? এই এক এক এটাতে এক নিলে হয়ে যাচ্ছে, তাহলে আর তো লাগতেছে না, যেহেতু লাগতেছে না এগুলোর নিচে হচ্ছে জিরো। তাহলে একের তিন বিট binary হচ্ছে জিরো জিরো ওয়ান। তাহলে আমাদের এই octal সংখ্যাটাকে binary রূপান্তর করা হয়ে গেল। তো এটা যদি রূপান্তর করা হয়ে যায়, তো Zero zero one zero one zero one one one, এটা একটা binary সংখ্যা রূপান্তর করা হয়ে গেল। এখন এই binary সংখ্যাটাকে আমাদের লক্ষ্য হচ্ছে octal সংখ্যাটাকে কিভাবে hexadecimal রূপান্তর করতে পারবো। আমাদের লক্ষ্য বাইনারিতে রূপান্তর করা না, আমরা বাইনারিতে রূপান্তর করছি কারণ আমাদের সাহায্যের জন্য, মানে আমাদের হেল্প দরকার, binary হেল্প দরকার, আমরা বাইনারিতে রূপান্তর করছি। এখন binary রূপান্তর করার পরে আমাদের ওই binary সংখ্যাটাকে hexadecimal রূপান্তর করতে হবে, বাট কিভাবে? এখন আমরা আমরা binary থেকে, binary বেস হচ্ছে দুই, binary থেকে আমরা কোথায় যাচ্ছি? hexadecimal. hexadecimal base কত? ষোলো। এখন দুই দুই কাজ ষোলো এর সমান হবে কখন? দুইয়ের উপর পাওয়ার যদি আমরা ফোর বসে, রাইট? এখন তাইলে আমাদের কয় বিট করে করে গণনা করতে হবে? যেহেতু আমরা binary থেকে আমরা এখন hexadecimal সংখ্যা যাচ্ছি, চার বিট করে করে, চার বিট করে করে গণনা করতে হবে। তাইলে চার বিট নিলাম, এই এখান থেকে চার বিট একটু, এখান থেকে চার বিট একটু, তাহলে জিরো জিরো থেকে জিরো, এখানে চার বিট, অবশ্য জিরোটা না নিলেও চলবে, বাট যদি ইচ্ছা হয় নিবেন। এটা চার বিট করলে হয় দাঁড়ায় হচ্ছে জিরো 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 জিরো। তো জিরো ওয়ান ওয়ান, এটা এখন আমরা বিসিডি করে বসাবো এইট ফোর টু ওয়ান। আমি আবার বলছি যে একের সাথে দুই গুণ করলে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে দুই গুণ করলে আট। এভাবে আপনারা অনেকগুলো বের করতে পারবেন। আমাদের যেহেতু চার বিট দরকার, আমরা চারটা বিট নিলাম। তো zero one one zero one one one, দেখেন ওয়ান কোথায় কোথায় আছে, চারের নিচে, দুইয়ের নিচে, একের নিচে, যেখানে যেখানে ওয়ান আছে ওইগুলো গুলো যোগ করব। চারের নিচে ওয়ান আছে, চার, চারের সাথে দুই যোগ করলে কত? ছয়, ছয়ের সাথে এক যোগ করলে কত? সাত। তার মানে জিরো ওয়ান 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 এর hexadecimal সংখ্যা হচ্ছে কত? সাত। ঠিক একইভাবে জিরো ওয়ান জিরো ওয়ান, এটার কত হবে? জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে ওয়ান এখানে আছে, ওয়ান এখানে আছে, তাহলে চার আর এক যোগ করলে কত? পাঁচ। এটা হচ্ছে সাত, এটা হচ্ছে পাঁচ। আর জিরো, চার আর তিন চারটাই যদি জিরো হয় তাহলে এটার মান জিরো। যেহেতু একটাও গণনা করতে পারবো, যেহেতু একটাও ওয়ান নাই, তাহলে কোনোটাই গণনা করবো না, তাহলে এটা হচ্ছে জিরো। তো বাম পাশে তো জিরোর কোনো মূল্য নাই, তো আমরা জিরোটা না লিখলে চলবে। ফিফটি সেভেন, এই ফিফটি সেভেন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত hexadecimal সংখ্যা। আমরা এইভাবেই একটা octal সংখ্যাটাকে হ্যাঁ binary সাহায্য নিয়ে আমরা hexadecimal রূপান্তর করব। প্রথমে ওই octal সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করব, তিন বিট নিয়ে নিয়ে, তিন বিট নিয়ে নিয়ে, যেহেতু octal থেকে আমরা বাইনারিতে যাচ্ছি, আমরা octal থেকে বাইনারিতে যাচ্ছি, আমরা তিন বিট করে করে নিব binary. ওই binary সংখ্যাটাকে আবার hexadecimal রূপান্তর করব চার বিট করে করে। যেহেতু আমরা binary থেকে hexadecimal যাচ্ছি, Two to the power four করলে আমরা সিক্সটিন, এই বেসটা মিলে, তাই আমাদের চার বিট করে করে নিতে হবে। প্রথমে octal binary নিয়ে যাব তিন বিট করে করে, এবং binary থেকে hexadecimal নিয়ে যাব চার বিট করে করে। এটা যদি মনে থাকে আর কোনো সমস্যা হবে না আশা করি। তাহলে এভাবে আমরা একটা octal সংখ্যাকে hexadecimal রূপান্তর করব। ওকে, এখন আমরা একটা hexadecimal সংখ্যাকে কিভাবে octal রূপান্তর করব তা জেনে নিব। আমরা প্রথমে আমি একটা hexadecimal সংখ্যা লিখলাম। hexadecimal সংখ্যাটাকে আমরা ঠিক একইভাবে ওই binary মধ্যস্থতায় আমরা octal রূপান্তর করব। আচ্ছা, আমি প্রথমে hexadecimal সংখ্যাটা আমরা একটু ডিস্টেন্স নিয়ে লিখলাম ওয়ান টু এইট। এখন এটাকে যদি আমরা binary রূপান্তর করি, আহ hexadecimal বেস হচ্ছে ষোলো এবং আমরা নিয়ে যাচ্ছি যেহেতু binary, binary বেস হচ্ছে দুই, তাহলে ষোলোর সাথে দুই কখন মিলল? দুইয়ের উপর পাওয়া যদি আমি ফোর বসাই, তাহলে আমাদের কয় বিট করে করে নিতে হবে? চার বিট করে করে নিতে হবে। তাহলে এই চার বিট binary কত আমরা যদি বের করি এইট ফোর টু ওয়ান দিয়ে এর মান কত, এটা হচ্ছে ফ্যাক্ট। আচ্ছা, নয়, নয়ের পরে এ আসে, মানে নয় যদি হয় এটা হচ্ছে দশম, দশমতম ডিজিট, তাহলে এটা এটার মান হচ্ছে দশ। ধরেন এটা হচ্ছে দশ, তাহলে দশ কোথায়, দশ কিভাবে মিলাবো? আট আর দুই যোগ করলে দশ হয়, তাহলে আটের নিচে ওয়ান, দুই এর নিচে ওয়ান, আট আর দুই যোগ করলে দশ, তাহলে এগুলো এগুলো আর লাগলো না, এগুলো জিরো। তাহলে এ এর binary হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, চার বিট binary. ঠিক একইভাবে দুই এর চার বিট binary কত? এ দুই একটা নিলে হয়ে গেল, তাহলে আরগুলো হচ্ছে জিরো, তাহলে জিরো জিরো ওয়ান জিরো। তারপরে এক, এই এক এখানে নিলে হয়ে গেল, আরগুলো হচ্ছে zero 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 one, তাহলে একে চার বিট binary হচ্ছে জিরো জিরো ওয়ান। এখন আমরা আমাদের বাম পাশে জিরোর কোনো মূল্য নাই, যেহেতু এদিকে আর কোনো বিট নাই, সেহেতু শুধুমাত্র জিরো, তাহলে এগুলো লাগবে না। আমরা just one zero zero one zero one zero one zero এটা লিখলাম। এখন এটাকে আমরা আমরা hexadecimal থেকে binary রূপান্তর করছি, ঠিক আছে। আমরা এখন binary আমাদের টার্গেটটাও hexadecimal সংখ্যাটাকে octal রূপান্তর করা, that means আমাদের binary সংখ্যাটাকে আবার octal নিয়ে যেতে হবে। তো আমি আমার binary বেস হচ্ছে কত? দুই। আমরা এখন নিয়ে যাচ্ছি কোথায়? অক্টালে। অক্টালের বেস কত? আট। তাহলে দুইয়ের সাথে আট কখন মিলবে? যদি টু এর উপর পাওয়ার যদি কি দিই? তিন দিই। তার মানে আমরা কয় বিট করে করে গণনা করবো অক্টালে নিয়ে যাওয়ার জন্য? তিন বিট করে করে। তাহলে তিন বিট যোগ করে যদি গণনা করি, এইটা তিন বিট নিলাম, এইটা থেকে তিন বিট নিলাম, এটা থেকে তিন বিট নিলাম, হয়ে গেল। এখন তিন বিট আমাদের যেহেতু তিন বিট দরকার, ফোর টু ওয়ান পর্যন্ত নিল, জাস্ট তিনটা বিট দিয়ে জিরো ওয়ান জিরো, তাহলে জিরো ওয়ান জিরো, তাহলে এই জিরো ওয়ান জিরো এর মান কত? ও যেহেতু ওয়ান শুধুমাত্র টু এর এখানে আছে, তার মানে এটার মান হচ্ছে টু।
ওয়ান জিরো ওয়ান এর মান কত? ওয়ান জিরো ওয়ান, ওয়ান কোথায় কোথায় আছে? ওয়ান চারের নিচে আছে, ওয়ান ওয়ান এর নিচে আছে, তাহলে চার আর এক যোগ করলে কত? পাঁচ। তাহলে ওয়ান জিরো ওয়ান এর মান হচ্ছে পাঁচ। One double zero, one double zero, one double zero এর মান কত? যেহেতু ওয়ান কোথায় আছে? চারের নিচে আছে, তাহলে ওয়ান ডাবল জিরো এর মান হচ্ছে ফোর। সুতরাং আমাদের ওয়ান টু এ এটার octal মান হচ্ছে ফোর ফাইভ টু, এটাই হচ্ছে আমাদের octal মান। ঠিক এইভাবে আমরা hexadecimal থেকে octal রূপান্তর করতে পারবো binary মধ্যস্থ। আমরা binary সাহায্য নিয়ে আমরা hexadecimal সংখ্যাটাকে প্রথমে binary নিয়ে যাব। তো কয় বিট করে করে নিয়ে যাব? যেহেতু আমরা সিক্সটিন থেকে দুই বিটে নিয়ে যাচ্ছি, টু এর উপর পাওয়ার বসালে ফোর। এটা এটা যদি খেয়াল থাকে আপনাদের কয় বিট নিতে হবে এটা সম্পর্কে আর কি করতে হবে না, মুখস্থ বা কোনো কিছু করতে হবে না, আপনারা এটা মনে রাখলে হবে যে চার বিট করে করে নিব। তো এটার চার বিট কত? যেহেতু নাইন নাইন এ কে আমি ধরে নিব হচ্ছে দশ, বি কে এগারো, সি কে বারো, ডি কে তেরো, ই কে চোদ্দ, এফ কে পনেরো, এভাবে। তো এ মানে হচ্ছে দশ, তো দশের চার বিট binary কত? আট আর দুই যোগ করলে কত? দশ। তো এটার নিচে ওয়ান, এটার নিচে ওয়ান, এটা জিরো জিরো। এভাবে করে আমরা একটা hexadecimal সংখ্যাকে আমরা binary রূপান্তর করবো চার বিট নিয়ে নিয়ে। এরপর চার বিট থেকে এই binary সংখ্যাটাকে আবার octal নিয়ে যাব তিন বিট করে করে, তিন বিট নিয়ে নিয়ে, এই তিন বিট নিলাম, তিন বিট নিলাম, তিন বিট নিলাম, এটাকে octal রূপান্তর করলাম ফোর টু ওয়ান এর মাধ্যমে। এভাবে আমরা একটা hexadecimal সংখ্যাকে octal রূপান্তর করব। তাহলে আমরা এই সংখ্যা পদ্ধতির এই লম্বা একটা সিরিজের মধ্যে আমরা সকল ধরনের রূপান্তর শিখে গেছি। আশা করি এই সম্পূর্ণ সিরিজটা দেখলে আপনাদের সংখ্যা পদ্ধতিতে কোনো সমস্যা থাকবে না। এর পরবর্তীতে আমরা টেস্ট পেপার অ্যানালাইজ করব, যদি আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ হবে। তো পরবর্তী ক্লাস পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন আশা করি। এবং এবং এই সিরিজটা, এই ভিডিও সিরিজটা যদি আপনারা অন্যদেরকে শেয়ার করেন আমরা অনেক খুশি হব এবং তারাও উপকৃত হবে। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।